আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, চলে আসলাম ট্রেড গ্লোবাল লিমিটেডের নতুন একটা মেশিনের ভিডিও নিয়ে। অত্যন্ত আধুনিক মিল্কিং মেশিন, যেটা Melasty ব্র্যান্ডের মেশিন। আপনারা অতি সহজেই দ্রুত এবং মিল্কিং করতে পারবেন নির্ঝামেলায়। এই মেশিনটি তুরস্ক থেকে তৈরি, এটা শুধুমাত্র আমাদের ট্রেড গ্লোবাল লিমিটেডেই পাবেন। এই মেশিনটির সুবিধা হচ্ছে যে আপনি নিজে পরিশ্রম ছাড়াই, মানে কঠোর পরিশ্রম ছাড়াই মিল্কিং করতে পারবেন প্রতি ঘন্টায় 8 থেকে 10টি। আপনারা এই যে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, দুইটা দুই মডেলের, কিন্তু মেশিন দুইটির ক্যাপাসিটি একই, দুইটাই আপনি পার ঘন্টায় আপনার 8 থেকে 10টা মিল্কিং করা যায়। আর আপনার যে শ্রমিক নিয়ে যে একটা ঝামেলা থাকে, শ্রমিক মিল্কিং করার জন্য যে আলাদা একটা শ্রমিকের প্রয়োজন থাকে, এটা থাকবে না। এটা আপনার যে কোনো শ্রমিক দ্বারা বা নিজেই আপনি মিল্কিং করতে পারবেন পার ঘন্টায় 8 থেকে 10টা। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই মেশিনটা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ট্রেড গ্লোবালের আশেপাশে অফিসগুলোতে যোগাযোগ করবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।